নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও আমি অর্পিতা, আমার চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সকলকে জানাই স্বাগতম। অনেক দিন পর আজ আবারও ডাঁটা আর আলু দিয়ে এই মাছের ঝোলটি হালকা পাতলাভাবে রান্না করছি, একটু অন্যরকমভাবে দারুণ খেতে হয়েছিল। ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, একটু বক্স কিন্তু স্কিপ করবে না, তাও স্টেপ বাই স্টেপ ভালো করে বুঝিয়ে দেবো। এভাবে কোনো দিন করে দেখবেন। শুধু হালকা পাতলা রান্না হলেই যে ভালো হবে না, আর তেল মশলা দিলেই যে ভালো হবে সেটা কিন্তু কোনো কথা নয়। এভাবে রান্নাটি করে দেখবেন, দুর্দান্ত লাগে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে করছি আমি রান্নাটি। প্রথমেই দেখুন ডাঁটা আর আলুটা কিন্তু 50%-এর মতো ভাপিয়ে নিয়েছি। হ্যাঁ, খুব বেশি ভাপাবেন না, রান্না করতে অসুবিধে হবে, তাই 50%-এই এনাফ। তারপর দেখুন নুন হলুদ মাখিয়ে মাছগুলো কিন্তু আমি এদিকে ভেজে নিচ্ছি। মাছগুলো ছিল লোকাল মাছ, এতে কিন্তু তরকারির স্বাদটা অনেকটা বেড়ে যায় এইসব লোকাল মাছ দিয়ে রান্নাটি করলে। আমি মাছের মাথিগুলোও দিয়েছি, আজ ঝোলে মাছের মাথিগুলোও দেবো, ভীষণই ভালো লাগে আর তরকারির টেস্টটা অনেকটা বেড়ে যায় মাছের মাথি দেওয়ার কারণে। আমার মাছের মাথি খেতে বেশ ভালো লাগে, তাই মাঝে মধ্যে ঝোলের মধ্যে দিয়ে রাখি, এইভাবে খেতে কিন্তু বেশি ভালো লাগে। কোনো দিন ট্রাই করবেন, দারুণ খেতে হয়। তারপর মাছগুলো উল্টে পাল্টে দেখুন একদম লালচে হওয়া পর্যন্ত সবগুলো মাছ কিন্তু আমি ভেজে নেব। সত্যি বলতে মাছটা লোকাল হওয়ার কারণে হয়তো রান্নাটি এত দারুণ হয়েছিল, বারবার বলতে বাধ্য হচ্ছি। তো দেখুন মাছগুলো আমার ভাজা কিন্তু হয়ে গেছে। মাছ ভাজার ওই তেলেই দিয়ে দেব কিছু কোচনো পেঁয়াজ। আমি কিন্তু খুব বেশি তেল ব্যবহার করছি না, আমার রান্নার মধ্যে আমি খুব বেশি তেল ব্যবহার করি না। এইভাবেই করে দেখবেন কখনো অসাধারণ খেতে হয়। তারপর পেঁয়াজটা যখন হালকা লালচে হয়ে যাবে তখনই কিন্তু ভাপিয়ে রাখা ডাঁটা আর আলুটা দিয়ে দেবো ওতে। দিয়ে দেবো ওতে নুন আর হলুদ দিয়ে কিছুক্ষণ হালকা আছে কিন্তু অনেকক্ষণ ভেজে নেবেন। এই হালকা ভেজে নেওয়ার কারণে রান্নাটি অনেকটা টেস্ট বেড়ে যায়। এই ছোটো ছোটো কিছু ব্যাপারগুলো রয়েছে, সেগুলো কিন্তু ফলো করলে একটি সাধারণ রান্না হয়ে যায় অসাধারণ। তো নুন হলুদ দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না আলুগুলো দেখবেন একটা লালচে লালচে কালার ধরেছে, তখনই বুঝতে হবে ভাজা ভাজা হয়ে গেছে। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়ে তারপর দিয়ে দেবো মশলা। মশলাতে আমি দিয়েছিলাম, দেখুন আমি সম্পূর্ণ কাঁচা লঙ্কাই ব্যবহার করেছি। এই ডাঁটা আলুর ঝোলের মধ্যে না কাঁচা লঙ্কার যে স্বাদটা সেটাও কিন্তু বেশ লাগে। আমি লাল লঙ্কা সবসময় কম ব্যবহার করারই চেষ্টা করি, কাঁচা লঙ্কাই বেশি ভালো লাগে। কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে লাল লঙ্কাও দিতে পারেন কালারের জন্য, কিন্তু এই তরকারিটাতে সবুজ সবুজ কালারটাই বেশি ভালো লাগে।
দিয়েছি ধনে, জিরে আর সামান্য কাঁচা লঙ্কা। এই পর্যন্ত মশলা, আর কোনো মশলা কিন্তু আমি ব্যবহার করিনি। কষাতে কষাতে দেখুন কড়াইয়ের গায়ে হালকা লেগে লেগে যাচ্ছে, তখনই বুঝতে হবে যে আমার ভাজা হয়ে গেছে মশলাটি। তো তারপর দিয়ে দেবো পরিমাণ মতো ঝোল, যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন সেই পরিমাপে দিয়ে দেবেন। আমি একটু বেশি দিয়েছি, আজ ভেবেছি একটু হালকা পাতলা, বেশি গরমের দিনে একটু হালকা পাতলা ঝোলেই কিন্তু বেশি ভালো লাগে খেতে। তারপর দিয়েই কিন্তু আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আগে দেওয়ার কারণে কি হয়, মাছের থেকে অনেকটা টেস্ট কিন্তু তরকারিতে পাওয়া যায়। অনেকক্ষণ মাছের সাথে ঝোলটা ফোটার কারণে এর স্বাদটা অনেকটাই কিন্তু বেড়ে যায়। মাছের মাথাগুলো দেখুন আগে থেকে দিয়েছি, মাছের তো স্বাদটা রয়েছে যে সেই স্বাদটা কিন্তু ঝোলের মধ্যে আপনারা পাবেন। আর সবার লাস্টে নামিয়ে ফেললে মাছের কোনো স্বাদটা ঝোলে পাবেন না, তাই আমি আগে থেকে দেওয়ার চেষ্টা করি আর হালকা হাতে নাড়িয়ে দিই, তাহলেই কোনো ব্যাপার না, ভাঙবেও না আর দারুণ টেস্ট হবে। তো দেখুন তারপর নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করে ফেলেছি।